ধর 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 মা শালাকে, মা শালাকে, আরে বাঁশ বাগান দিয়ে পালাচ্ছে, ধর রে ধর।
কে জানে কঘন্টা পাবে রে জীবনটা, কে জানে কঘন্টা পাবে রে জীবনটা, যেটুকু চোখে ধরে মনে ধরে নিয়ে যা, এমন এমন দিতে চাস দিয়ে যা দিয়ে যা। কে জানে কঘন্টা পাবে রে জীবনটা, কে জানে কঘন্টা পাবে রে জীবনটা, যেটুকু চোখে ধরে মনে ধরে নিয়ে যা, এমন এমন দিতে চাস দিয়ে যা দিয়ে যা।
আমাদের পাড়ার আমার হাঁটুর বয়সী ছেলেদের তিন চারটা করে বে হয়ে গেছে, তাদের আবার চার পাঁচটা করে ছেলে। আমার কি একটা ছেলের বাবা হতে নেই?
জীবনের এইটুকু বেলা সবে যাবে পুরো খেলা, জীবনের এইটুকু বেলা সবে যাবে পুরো খেলা, বলো না কে কে দেবে সাড়া, তুমি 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 সবে যে হেংটেং ছাই। কে জানে কঘন্টা পাবে রে জীবনটা, কে জানে কঘন্টা পাবে রে জীবনটা, যেটুকু চোখে ধরে মনে ধরে নিয়ে যায়, এমন এমন দিতে যা দিয়ে যা দিয়ে যা।
হয় বিষ খাবো নয় গোলায় দড়ি দেবো, হয় বিষ খাবো নয় গোলায় দড়ি দেবো। যতবার বে করতে যাচ্ছি ততবার মার খাচ্ছি। তিনবার বে করতে গেছি, তিনবার মার খেয়েছি। এই লাস্টবারের বেলা লাস্টবারের বেলা বের আসবে রে, বামুন মন্ত্র পড়তেছে, আমার হবু বউ বসে আছে, আমি বসে আছি, আমরা দুজন মন্ত্র পড়তেছি। এমন সময় মালটা তুলে দেবো, বইতে পারুনি, সিঁদুর গো সিঁদুর। সবে সিঁদুরটা কপালে ঠেকেছি, পাশ থেকে আমার বড় বৌদি বলে আমার নাকি রামের মার সঙ্গে লাইন আছে। যে মার মেরেছে পিঠের তাহলে পয়সা বাঁধা হয়ে গেছে। কেন রে বলবি তো বল, একটু দেরি করে বল। ওইখানে বলতে হয় বের আসরে যারা ছিল হাতে যা পেয়েছে সবাই ঠেঙেছে। আমি তো খানা ডোবা পেরিয়ে চলে এসেছি, কিন্তু আমার সঙ্গে আমার দাদু গেল। আমার দাদু কোথায় গেল? এ দাদু, দাদু, এ দাদু।
দাদা গো দাদা, কোন রকম ছুটে পালিয়েছি গো দাদা, আর একটু হলে আমার সব শেষ করে দিচ্ছিল। কি বলবো দাদা, রাস্তা থেকে ছুটে পালিয়ে আসছি, চার পাঁচজন ছেলে জড়িয়ে ধরেছে, ধরে বলে ও হাফ দিদি তুমি কই দিলে না? আমি কি দেবো গো? তাই ওদের ভবিষ্যতের আলোয় দুটো লাথি দিয়ে চলে এলাম। কি বলবো দাদা, বিয়ে বাড়ি মার খেয়ে খেয়ে না আমার আমার যৌবন শুকিয়ে পুরো সদনা খারাপ হয়ে যাচ্ছে। এই একজন কত মার খাবে গো? একটা লোক শুইয়ে ফেলে এত বেকায়দা জায়গায় কিল মারছে, আমি আমি আর সহ্য করতে পারিনি। আমি বলি হারামজাদা তোর মাকে মারতে পারি না? বলি ও মা তুই তো আমার মা। দাদা গো চোখে করে আঙুল ঢুকি দিয়ে পালিয়েছি, কিন্তু আমি তো পালিয়ে এলাম। আমার সে নাতি নলে কোথায় গেল বলো তো? এই নলে, নলে।
নলে গেছে পুরো গুলে,
কেমন রাম ঠাকুরের মতো দাঁড়িয়ে আছে দেখো। এই কাঠমুখ এখানে দাঁড়িয়ে আছিস কেন?
তোর গলায় দড়ি দিয়ে ঝুলে যাব।
দেখেছো, নিজে যাবে আমাকেও গর্তে দেবে।
হ্যাঁ আমি পুরো ঢুকে যাব।
দাদা কি বলবো, এমন কালমুখো, একে নিয়ে যেখানে গেছি ছাটা খেয়ে তবে ফিরেছি। দাদা গো এক জায়গায় বিয়ে দিতে নিয়ে গেলাম, খুব সুন্দর জায়গা, পুরো ঐতিহাসিক পাড়া জানো। পাড়াটার নাম ছিল ভাতার মারি পাড়া। কত সুন্দর বলো তো, বিয়ে দেওয়া প্রায় কমপ্লিট, মানে কপালে শুধু ওই সিঁদুরের স্ট্যাম্পটা মারবে। দাদা গো দাদা, হঠাৎ কি হলো বুঝতে পারিনি, পেছন থেকে মেয়ের মা ছুটে এসে দুজনে ধুতি খুলে নিয়ে লাথি মেরে পানা পুকুরে ফেলে দেবে নে।
এ দাদু, আর সেইবারের কথা বল তো, সেই তিন দিন ছাগল ঘরে বেঁধে রাখলো।
এই ফাট, ওটাকে বলা হয় অতিথি আপ্যায়ন।
হ্যাঁ বোদার গ্যাস খুব ভালো গ্যাস।
এই কি বলিস শোন, যেখানে সেখানে ছাটা খেয়ে না আমি আমি তোর জন্য একটা খুব সুন্দর মেয়ে জোগাড় করেছি।
হ্যাঁ
হ্যাঁ
এই আমার জন্য মেয়ে জোগাড় করেছি। এই কিরম কিরম?
হ্যাঁ, মেয়ের গুণের কথা শুনলে তুই পুরো চটাস করে ফেটে যাবি।
এই না আমার ফাটা দরকার নেই, বল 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 বল।
মেয়ের পুরো উচ্ছে চেরা চোখ, পাছা পর্যন্ত চুল।
আচ্ছা, হাতে ধরিয়ে দেবো গাঁদা ফুল।
ফাট, ওটা গাঁদা ফুল না, ওটা হবে গোলাপ ফুল।
আচ্ছা ঠিক আছে।
শুধু তাই নয়, ধর তোর বউয়ের সঙ্গে তোর কোনো রকম ঝগড়াঝাটি মারামারি হয়েছে, ঘর থেকে একটা চেলা কাঠ এনে সাঁটবি, দেখবি মাল দাওয়া থেকে নিচে নামবে না।
হ্যাঁ হয়েছে। ছেলাকার বাড়ি তিন চার গা ঝালে দাবাতে নিচে নামবে নি।
এই শুধু তাই নয়, ধর তোর বাবা মার সাথে বউয়ের কোনো রকম গন্ডগোল হয়েছে, মানে বউ একটু বেগুনি পেঁয়াজি মারছে, ঘর থেকে চুলের মুঠি ধরে হ্যার হ্যার করে টেনে এনে একটা বাউলা গাছের গোড়ায় বসিয়ে দে, এক মাস পর গিয়ে দেখবি যেরম মাল সেরম কোটরে পেঁচা হয়ে বসে আছে।
আচ্ছা, চুলের মুঠি ধরে টেনে নিয়ে বাবলা গাছের গোড়ায় এক মাস বসে দিয়ালি, আমার জন্য এক মাস বসে থাকবে, এত ভালোবাসবে।
হ্যাঁ, উম
ওই মেয়েটার সঙ্গে আমার বিয়ে দে না দাদু।
এই দেব, তুই ঠিকানাটা জানিস তো?
কোথায়?
মইপিট, কুয়ে মুড়ি, চানাচুর মুড়ি, তোর মুখে জুতোর বাড়ি, ঘা খেয়ে এদিক ওদিক গিয়ে একটা পুকুরে ডুবে উঠে দেখবি একটা বিরাট বড় বিল্ডিং।
মইপিট, কুয়ে মুড়ি, চানাচুর মুড়ি, ওই বিল্ডিং এ দিবি?
না, ওর পিছনে যে তালপাতার কুঁড়ে ঘরটা আছে ওইটা।
তা হোক যা।
তবে আমার একটা কথা আছে, হ্যাঁ, তুমি নিজের হওয়ার পরের হও, আমার আমার টাকাটা কিন্তু একটু বেশি চাই।
হ্যাঁ
হ্যাঁ,
এই তো টাকা আমি বেশি দেবো। একটা কথা বলবো দাদু, আমি বলি তুই লিপস্টিক খাস না মাখিস?
এই বল। এই তুই জানিস না বিশ্ব সুন্দরীরা এরকম হয়?
হ্যাঁ ওই জন্য পাড়ার ছেলেরা তোর বলে সিদে বিটু।
এই আমি তাহলে আসি। ও মা কি চুল, বাবা কি সর্বনাশ, এক্ষুনি সব শেষ হয়ে যাচ্ছিল মা গো।
হ্যাঁ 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 যা, তুই খুব দুষ্টু।
এই আমি তাহলে আসি। দুষ্টু।
ভাব দেখ, শুধু ভাব দেখ, বেটা ছেলে কি এরকম করে হাঁটে গো। আমার মাঝে মাঝে মনে হয় আমি আর মেয়ে ঠিক করবো নি, ওর বিয়ে করে নেবো। হ্যাঁ যাই পারে হয় হোকে যাক, দাদু যখন আমার জন্য একটা মেয়ে ঠিক করেছি, ওই মেয়েটাকেই আমি বিয়ে করব। প্রেম চিরদিনে কাঁদিয়ে গেছে,
কেঁদেছে মানুষ তবু ভালো তো বেসেছে, প্রেম চিরদিনই কাঁদিয়ে গেছে। কেঁদেছে মানুষ তবু ভালো তো বেসেছে, মনের আড়ালে কাউকে হারালে, মনের আড়ালে কাউকে হারালে সেও যাবে যাবে বেশ তো তাই হোক কথা তাই হোক, এমনি পুরে বেশি মানে না তা মানে না। বেশ তো তাই হোক কথা তাই হোক।
আজকের সন্ধ্যা তুমি আসবে বলে আমি মনের দুয়ার খুলে দিয়েছি। আজকের সন্ধ্যা তুমি আসবে বলে আমি মনের দুয়ার খুলে দিয়েছি। ঝিরি ঝিরি বাতাসে নীল নীল আকাশে, ঝিরি ঝিরি বাতাসে নীল নীল আকাশে আমি শাড়ির আঁচল উড়িয়ে দিয়েছি। আজকের সন্ধ্যা তুমি আসবে বলে আমি মনের দুয়ার খুলে দিয়েছি। আজকের সন্ধ্যা, আজকের সন্ধ্যা, আজকের সন্ধ্যা। আজ আজ আমার বাসর রাত। এই রাত প্রত্যেকটা নারীর জীবনে শ্রেষ্ঠ রাত। কেন জানি না আজ আমার মনটা এত উথলা হয়ে উঠেছে, কিন্তু যার জন্য এত মন উথলা সে এখন কোথায়?
ধুতি আমার খুলে যায়, টোপরিটাই আমার মাথায়, আর বউটাই আমারে বসে আছে বাসর ঘর জাগিয়া রে।
কেমনে আমি ঘরে যাব বল না ও দাদা রে, কেমনে ঘরে যাব বল না।
ধুতি আমার খুলে যায়, টোপরটাই আমার মাথায়, ধুতি আমার খুলে যায়, টোপরটাই আমার মাথায়, বউটাই আমার বসে আছে বাসর ঘর জাগিয়া রে। কেমন ঘরে যাব বল না ও দাদা রে, কেমন ঘরে যাব বল ও দাদা রে, কেমন করে যাব বল। বাবা মাল তো কোটো হয়ে বসে আছে।
এই তুমি এত দূরে কেন? কাছে এসো।
বাবা ডাকতেছে, কি করি রে, কি করি রে,
আসবে তো, আসো না।
যাচ্ছি।
এই দেখো, আমার যে মন মানছে না গো, একটু কাছে এসো। ওই দেখো কেমন করে আসছে। এই শোনো না, তোমাকে না আজ খুব সুন্দর লাগছে গো।
তোমাকেও খুব সুন্দর লাগছে।
তাই?
হ্যাঁ গো।
তোমাকে কেমন লাগছে জানো?
কেমন?
যেমন তুমি ময়দা আর আমি আটা।
তুমি রুটি আমি পরোটা।
হে, এটা কোনো ভালোবাসা?
আমি আর কি করতেছি?
শোনো না, তোমাকে কেমন লাগছে জানো?
কেমন?
যেমন তুমি ময়দা আর আমি আটা।
তুমি খোটা আর আমি পাঠা।
এটা কোনো ভালোবাসা?
আই উল্টো পাল্টা বলতেছি।
শোনো না, আজ না আমাদের বাসর রাত, এই রাতটাকে স্মরণীয় করে রাখার জন্য তুমি আমাকে একটা গান গেয়ে শোনাও না।
হ্যাঁ আমি গান গাইব?
হ্যাঁ।
না তুমি গাও।
আমি গাইবো?
হ্যাঁ
ঠিক আছে, তোমার কথা রাখতে গানটা আমি গাইছি, কিন্তু একটা শর্ত আছে।
আবার কি শর্ত?
গানের প্রথম লাইনটা আমি গাইবো আর দ্বিতীয় লাইনটা তুমি।
বাবা বলে গানের প্রথম লাইন ও গাইবে, আমার দ্বিতীয় লাইন গাইতে হবে। আমি তো গান ফান কিছু জানি না, যদি ভুল গাই ও তো পালাবে। তিনটে বউ পালিয়েছে, এ যদি পালিয়ে যায় আমার নির্ঘাত বিষ খেতে হবে। না না যাই পারে হয় ওকে যাক, যাই পারে হয় যাক। ও প্রথম লাইনটা ধরবে, আমি দ্বিতীয় লাইনটা যেরম সেরম করে গোঁজা মিললে চালিয়ে দেবো। হ্যাঁ
তুমি একা একা কি বলছো?
না ওই কিছু বলিনি, ওই গানের লাইন মনে করতে, গানের লাইন।
ও ঠিক আছে, তাহলে তুমি রেডি তো?
হ্যাঁ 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 রেডি রেডি।
আমি কিন্তু গানটা ধরছি।
হ্যাঁ হ্যাঁ ধরো। হ্যাঁ
হুম, তু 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 তারা। তুমি নাচছো?
হাই দেখো, তুমি যে গানটা শুরু করেছো না, আমার গা ছাকার দিয়ে উঠেছে।
আমি তোমাকে বললাম না দ্বিতীয় লাইনটা তোমাকে ধরতে।
হ্যাঁ না না এইবার তুমি গাও, আমি ঠিক গাইবো। হ্যাঁ
দেখো আমি কিন্তু আবারও ধরছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, তু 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 তারা।
এড়া কাংড়ার মোটা দাঁড়া।
এটা কোনো গানের ভাষা?
কেন আমি তো মিলিয়ে দিচ্ছি তো।
শোনো, তোমার দ্বারা এই গানটা হবে না, আমি একটা গান ধরছি গো।
আচ্ছা ধরো।
তাহলে তুমি রেডি তো?
হ্যাঁ রেডি।
হুম, গড়ে গড়ে মুখরিতে কালা কালা চশমা।
এই তুমি আবার নাচছো?
দেখেছো, এমন ভাবে তুমি গানটা শুরু করেছো না, আমি নাচতে বাধ্য হয়েছি।
আমি তোমাকে বারবার বলছি না দ্বিতীয় লাইনটা তোমাকে ধরতে।
না না, এইবার ধরবো, এইবার ধরবো। হ্যাঁ
দেখো এই কিন্তু লাস্ট বার, আর কিন্তু চান্স হবে না।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ।
তাহলে আমি ধরছি। হুম, গড়ে গড়ে মুখের কালা কালা চশমা।
হেগে খেয়ে মরে গেছে ভোঁদায় আর ভোঁদির মা।
এটা কোনো গানের ভাষা?
কেন, আমি তো মিলিয়ে দিয়েছি তো।
দেখো তোমার দ্বারা গান বাজনা হবে না, আর আজ থেকে তোমার সঙ্গে কোনো কথাই বলবো না।
तुम्हें अपना बनाने की कसम खाई है, खाई है, मेरी नस नस में तू बन के लहू समाई है, समाई है, समाई है, समाई है।
তুমি না ভারী দুষ্টু আছো। এই তো এতক্ষণ পরে কত সুন্দর একটা গান গেয়ে শোনালে।
তোমার সঙ্গে চ্যাংলামো করছিলাম, শোনো না, গান গেয়ে গলা ধরে গেছে, এক গ্লাস জল নিয়ে এসো।
আমি জল আনবো?
হ্যাঁ তা তুমি জল আনবে, আমি আনবো।
আমি জল আনতে পারবো না গো,
হুম, আমি বিয়ে করেছি জলগড়ি খাওয়ার জন্য।
সত্যি গো বিশ্বাস করো আমি জল আনতে পারবো না।
যাও
যাও না গো, একটু গড়িয়ে খাও না।
দিয়ে
সত্যি গো আমি পারবো না, যাও যাচ্ছি।
দাবাত করতো। হুম, যাচ্ছি।
আমি যে কাজটা পারি না সকলে মিলে শুধু সেই কাজটাই আমাকে বলে।
এসেছিল।
যাচ্ছি যাচ্ছি।
কি ব্যাপার, মাল ঘষতেছে কেন?
তুমি জানো না আমি তো ঘষে ঘষে চলে।
হ্যাঁ, ও বাবা, বলে খুশি খুশি চলি। ছোটবেলা আমার বাবা মা হাঁটা শিখেছে, বলে হাঁটি হাঁটি পা পা খোকন হাঁটে দিকে যাও। তা তোমার বাবা মা কি বলেছিল, হাঁটি হাঁটি পা পা পেছন ঘষে চলে যা। ও বাবা, ওই জন্য আমার দাদু বলেছিল চেলা কাঠের বাড়ি তিন চার গাছ ঝাড়লে দাবাতে নিচে নামবে। এক মাস গাছের গোড়ায় বসিয়ে দিলে এক মাস আমার জন্য বসে থাকবে। তো ও বসে থাকবে না কি করবে? ও তো বিকলাঙ্গ, ও তো খোঁড়া, ও বাবা, যাওয়ার হয়ে গেছে। আরে দাদু, তুই এত বড় আচেলা বাঁশটা আমার ঘাড়ে দিলি, তোর তুলো গরম করব আমি, এখান থেকে পালাতে হবে, আমি পালাবো।
রাত বুঝি শেষ হয় এসো বিছানায়।
আর ঢাক তোর ফেটে যাবে মোটা কাঠের ঘর,
দেখো তুমি কিন্তু আমাকে অপমান করছো।
তোর ঢাক ফাটিয়ে দেবো।
জ্বালিয়ে সাজে প্রদীপ তোমারই তরে।
আর কি করে জ্বালবো লাইট তোর ফিউজ তারে।
এই আমার তার প্রিয়।
হ্যাঁ তোর তার ফিউজ।
রাত বুঝি শেষ হয় এসো বিছানায়,
আর ঢাক তোর ফেটে যাবে মোটা কাঠের ঘর,
জ্বালিয়ে সাজে প্রদীপ তোমারই তরে।
আর কি করে জ্বালবো লাইট ফিউজ তারে। এতে কলম দেওয়া গাছ আর রোগে পচা মাছ, এই কলম দেওয়া গাছ আর রোগে পচা মাছ, এই টাকা ছাপানো মেশিনে জাল নোট বেরোচ্ছে, এই টাকা ছাপানো মেশিনে।
দেখো তুমি আমাকে যেভাবে অপমান করছো, আমি কিন্তু মাকে ডাকতে বাধ্য হব।
হ্যাঁ দাঁড়া, তোর মা ডাকবি আমার দাদুর ডাকি। সে মেনসকা কোথায় ঘুমোচ্ছে? এ দাদু, দাদু রে, এই মেনসকা আই বেরিয়া, ভাব দেখ ভাব দেখ।
এই না,
হুম,
এই কি হয়েছে রে, বোদার মতো ব্যয় ব্যয় করছিস কেন? তোরা কি বাসর ঘর করছিস নাকি ডিজে করছিস?
ডিজে শশাঙ্ক গৌরব,
ধোসা আলুর খোসা।
তোর পুরো খসি দেবো।
এই কেন?
কি মাল দিতি?
মালটা তো হেভি খাসা।
ওরে খাসা না, এ তো পেছন ঘষা।
সত্যি কথা বলছি ভাই, মালটা খাসা।
ওরে খাসা নয় খাসা নয় পেছন ঘষা।
দেখো দাদু আমাকে যেভাবে অপমান করছে, আমি কিন্তু মাকে ডাকতে বাধ্য হব।
হ্যাঁ ডাক তোর মা ডাক, ডাক আবার ডাক দেখি।
ও মা, মা, ও মা,
হুম, আয়। ও মা,
কি হয়েছে এত ডাকাডাকি করছে? কি হয়েছে? কি
ও মা, দেখো না তোমার জামাই আমাকে অপমান করছে।
কি হয়েছে? প্রথম বিয়ে না হতে হতে অপমান। কোথায় কোথায় সে জামাইয়ের বেটা জামাই কোথায়?
যেন ধুনো জ্বালতেছে।
এই জামাইয়ের বেটা জামাই, আমার নাম কাত্তারি, দাঁত ধরি দাঁত ছাড়িনি, আর ধর থেকে মুন্ডু আলাদা করে দেবো বলেছি। হ্যাঁ
সব কি রিংটালের ফ্যামিলি না কি বল?
মা, নতুন জামাই কি বলে, আমি নাকি রিংটা।
ও মা, হ্যাঁ একটা কথা বলবো মা, আমি বলি তোমরা কি জন্ম থেকে এরম না মাছ পাতে হয়েছে মা?
কি কি? না গো বাবা জামাই, জন্ম থেকে নয়, আমরা মা মেয়ে দুজনে মিলে এই পিচ রাস্তা না পাকা রাস্তা ধরে রেশন ধরতে যাচ্ছিলাম, আর কোন আটকুড়ির বেটা পিছন দিয়ে গাড়ি দিয়ে ধাক্কা মেরে পুরো ভটাস করে মেরে ফটাস করে।
আচ্ছা আচ্ছা, বলে ভোটাস করে মেরে ফটাস করে দিচ্ছে।
এই এই সে ঘটক কথা বলেনি, ঘটক তো বিয়ে বাড়িতে থাকার কথা, ঘটক ছিল কোথায়? এই ঘটক ঘটক কোথায় রে?
কি হয়েছে গো টাল মারা দিদি?
আরে এ মেনাস কাতি কি সেজেছি কি রে?
এই পাড়ার লোক বলে ঋতুপর্ণা থিরি।
এই ঋতুপর্ণা টু হোক আর থ্রি হোক, দেখাশোনা তো খুব বলেছিল, ছেলে ভালো, ছেলের বংশ ভালো, যা কমিশন চেয়েছি সব আমি দিয়েছি, কিন্তু এই গন্ডগোলটা হচ্ছে কেন?
ও বেড়ে ফেল দিদি, বুঝতে পারোনি, আমি তো জেনে শুনে দিয়েছি।
কি এই করোনা বাড়াবাড়ি যাওয়ার হয়েছে।
ওমা, এ গাড়ির গিয়ার বক্স ডিস্টার্ব আছে।
হ্যাঁ, ও ভগবান, নতুন জামাই কি বলে দেয় রে। দেখো নতুন জামাই বলে মান মান বলে দিচ্ছি, আমার মেয়ের কোথায় কি আছিল যে ডিস্টার্ব হবে?
ওমা, এ যদি ফার্স্ট গিয়ারে দিই এ তো পুরো থার্ড গিয়ারে চলে যাবে।
সত্যি কথা বলছি ভাই, মালটা খসা।
ওরে খাসা নয় খাসা নয় পেছন ঘষা,
করোনা বাড়াবাড়ি যাওয়ার হয়েছে।
এ গাড়ির গিয়ার বক্স ডিস্টার্ব আছে।
এ যে নন্দদার লেখা আমার জীবন হয় বৃথা, এ যে নন্দদার লেখা আমার জীবন হয় বৃথা। প্রতিবন্ধী হয় কি সমাজের বোঝা, প্রতিবন্ধী হয় কি সমাজের বোঝা।
দেখ দাদু, তুই যখন এর দেখে দিয়েছি তুই এর নিয়ে থাক, আমি চলে যাচ্ছি।
এই বেগুন মুখো কোথায় যাবি তুই জানিস না যে পাপ করে তাকেই প্রায়শ্চিত্ত করতে হয়।
হ্যাঁ রে আলু মুখো, আমি জানি যে পাপ করে তার প্রায়শ্চিত্ত করতে হয়। তুই পাপ করে যদি প্রায়শ্চিত্ত কর, আমি চলে যাচ্ছি।
এই পাপটা আমি নয়, পাপটা করেছিস তুই।
আমি?
হ্যাঁ হ্যাঁ, মনে করে দেখ তো, আজ থেকে পাঁচ বছর আগে কানে হেডফোন দিয়ে আর বার ফয়লামি করে গাড়ি চালাচ্ছিলিস, আর ফাঁকা রাস্তায় দুটো মেয়েকে কোটাস করে ঝেড়েছিলিস।
এরকম এই দাদু, আমার মনে পড়েছে, আজ থেকে আজ থেকে পাঁচ বছর আগে আমি কানে হেডফোন দিয়ে গাড়ি চালাচ্ছিলাম, আর তখন তখন দুটো মেয়েকে আমি অ্যাক্সিডেন্ট করেছিলাম, কিন্তু তার জন্য তার জন্য তো আমি পাঁচ বছর জেল খেটেছি।
জানিস সেই দুটো মেয়েকে?
কে?
এই মার মেয়ে। আইনের চোখে হয়তো তোর সাজাটা হয়ে গেছে, তুই সাজাটা পেয়ে গেছিস, কিন্তু তোর এই দাদুর কাছে, তোর এই দাদুর কাছে তোর সাজাটা বাকি ছিল, তাই তাই আমি তোকে সেই সাজাটা দিয়ে গেলাম।
এ দাদু, এ দাদু, এ দাদু, সত্যি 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 তুই ঠিক কথা বলেছিস। সেদিন যদি কানে হেডফোন দিয়ে গাড়ি না চালাতাম তাহলে এই দুটো জীবন এইভাবে শেষ হয়ে যেত না। আপনাদেরও বলছি, হেডফোনের ব্যবহারটা শিখুন। হেডফোন কানে দিয়ে কখনো রাস্তা পারাপার হবেন না, হেডফোন কানে দিয়ে কখনো গুরুত্বপূর্ণ কাজ করবেন না, হেডফোন কানে দিয়ে কখনো যানবাহন চালাবেন না, তাতে করে আপনাদের জীবন সংশয় হতে পারে। মা, ও মা,
মেয়েটা যেন হয়েছে জামাইটা ছেড়ে খালি মা মা করছে যাবে, খালি মা করছে না, খালি মা, ঠিক মতো যেতে খালি মা মা করবে।
তুমি কি সোজা হাঁটতে পারো নি নাকি?
দেখো বাবা জামাই, আইন হয়তো তোমাকে সাজা দিয়েছে, কিন্তু তুমি কি পারবে আমাদের মা মেয়ে স্বাভাবিক জীবনটা ফিরিয়ে দিতে?
হ্যাঁ,
আজ তোমারই জন্য আমার মেয়েটারই অবস্থা। আজ তুমি যদি আমার মেয়েটাকে না মেনে নাও, এই সমাজের কোন পুরুষ আছে যে আমার মেয়েটাকে মেনে নেবে?
তাই তো আজ থেকে আপনার মেয়ের সমস্ত দায়িত্ব আমার।
তুমি এই কথা বলছো?
হ্যাঁ
আমার মেয়েটাকে তুমি মেনে নিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ
ও এই না হলে আমার জামাই, ও বাবা সোনা জামাই, আমার ভালো জামাই।
হ্যাঁ, বাবা, এই রে বাবা, এই রে, ওই যা।
ঠিক রে ঠিক রে আসতেছি গো।
হে মা, মারে জামাই তোকে মেনে নিয়ে যাওয়ার কোনো সমস্যা নেই। কি বলি শোন, বারবার এই মেয়ে মেয়ে করেছে যাবিনি, আমি খোঁড়া মানুষ আসতে খুব সমস্যা।
হ্যাঁ ও আর মামাকে ডাকো, তুমি যাও।
আমি বুঝতে পেরেছি, আমি আসার পর থেকে তো খুব বিরক্ত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
বাবা জামাই, তুমি যদি খোঁড়া হতে বুঝতে খোঁড়া হওয়া কি জ্বালা।
না আমার খোঁড়া হতে নি আর জ্বালা বইতে নি, তুমি যাও।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, খোঁড়া মানুষকে যেতে হবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, না না,
তাছাড়া উঠোনটা আমার একটু ডিস্টার্ব আছে, যেতে হবে তো ঠিক করে।
হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও, সাবধানে যাও, ডিগবাজি খেও নি জানো।
হুম হুম যাচ্ছি।
হ্যাঁ কি ঢেকি কলের কারবারে পড়েছি। এই যে তুমি শুনতে পাচ্ছ যে ভুল আমি করেছি, জানি তার কোনো ক্ষমা নেই, যদি পারো আমাকে ক্ষমা করে দিও।
ক্ষমা তুমি জানো না গো, তুমি জানো না, আমি মনে মনে স্বপ্ন দেখতাম কোন এক স্বপ্নের দেশে রাজকুমার পক্ষীরাজ ঘোড়ায় চড়ে আমাকে নিতে আসবে, কিন্তু সেই স্বপ্ন ভেঙে তুমি আমার চোরমার করে দিয়েছো গো, তুমি চোরমার করে দিয়েছো। নতুন করে আমি যা স্বপ্ন দেখতে চাই না গো, আমি যা স্বপ্ন দেখতে চাই না।
মনে করো না সেই রত্নের রত্নর আমি, আর পক্ষীরাজ ঘোড়ায় চড়ে এসে আমি তোমায় নিতে এসেছি।
না গো না, তার চেয়ে তার চেয়ে তার চেয়ে হয় না গো, তার চেয়ে হয় না। এই দেখো না, দেখতে দেখতে পাঁচ পাঁচটা বছর আমি মায়ের কাঁধের বোঝা হয়ে বেঁচে আছি।
না,
নতুন করে তোমার কাঁধের বোঝা হয়ে বেঁচে থাকতে চাই না গো। তাই আমার তো চোখ যেদিকে চাই আমি আমি সেদিকেই চলে যাব।
ভালোবেসে দিগন্ত দিয়েছে যে মেলে অসীমের নেশাটা ডানে ডানে আকাশের নিচে জেনে আসবে একবার যদি
চোখ তুলে চাই।
জেনে আসবে আকাশের নিচে একবার যদি কেউ চোখ তুলেছে ভালোবেসে দিগন্ত দিয়েছে যে মেলে অসীমের নেশাটা ডানে ডানে অসীমের নেশাটা ডানে ডানে অসীমের নেশা ডানে ডানে।